মধ্যবিত্তদের সবসময় শখ আহ্লাদগুলো পূরণ হয় না, কিছুটা সময় লাগে সেই শখ আহ্লাদগুলো পূরণ করতে। তবে চেষ্টা থাকলে নিশ্চয়ই তার উপায় থাকে। আর মধ্যবিত্ত মানে আমার কাছে মনে হয় একটুখানি সাশ্রয় করে গুছিয়ে চলা। আমরা গৃহিণীরা সবসময় চেষ্টা করি সংসারে একটু সাশ্রয় করে চলতে, তবে সমাজের সঙ্গে থাকতে গেলে কিছু সময় কিছু নিয়ম মেনে চলতেই হয়। তো যাই হোক, আজকে কোথায় যাব, কি করব সারা দিনটা সব নিয়েই আপনাদের সঙ্গে চলে এলাম। আমি Anu, Happy life with অনুর আরও একটা নূতন ব্লগে আপনাদের সকলকে জানাই মন থেকে অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা? সকালটা শুরু হয়েছিল খুব ভোর থেকে, এখন চলে এসেছি জলখাবারে। সকালে বাসি কাজকর্ম হয়ে গেছে, চিলকা করছি, তার সাথে এই যে টক দই দিয়ে প্লেন একটা রায়তা বানিয়ে নিলাম। আর এই চিলকা তো সবাই বানাতে জানে, তবুও বলছি আটার মধ্যে আপনারা পছন্দ মতো আপনাদের ভেজিটেবলস দেবেন, পরিমাণ মতো লবণ আর একটা ডিম দেবেন। আমিও সেইভাবে আটাটা সমস্ত কিছু মিক্স করে নিয়েছি, নিয়ে রায়তাটা করে নিচ্ছি। আর যদি বলেন এই রায়তাটা, এতে অল্প লবণ আছে, অল্প চিনি আছে, তার সাথে একটু কাঁচা লঙ্কা কুচোনা আছে, কারি পাতা, সর্ষে আর একটা শুকনো লঙ্কা দিয়ে সাদা তেলে তড়কা দিয়েছি, আর তার সাথে একটুখানি কালার হওয়ার জন্য রেড চিলি পাউডার দিয়েছি। ব্যাস, তড়কাটা রেডি হয়ে গেছিলো, তার উপরে ঢেলে দিলাম। এই ধরনের তড়কা দিয়ে চিলকা খেতে ভীষণই ভালো লাগে। যদি আপনারা চান একবার তৈরি করে দেখতে পারেন। সুন্দর সুন্দর নাস্তা খেয়ে সকালে মনটা বেশ ফুরফুরে হয়ে অনেকটা এনার্জি নিয়ে লেগে পড়লাম কাজকর্মে। কাজকর্ম মানেই সেই সংসারের প্রতিনিয়ত প্রত্যেকটা কাজ। আসলে হয়তো আপনাদের কাছে বোরিং লাগলেও এটাই জীবন, এটাই আমার সংসারের প্রতিদিনের লাইফস্টাইল, তো সেইটাই তুলে ধরার চেষ্টা করি, তবে একটু ভিন্নভাবে, একটু ভিন্ন রূপে। ওই যে সকালবেলা চলে গিয়েছিলাম ওপর ঘর থেকে, নিচের ঘরে বাসি কাজকর্ম সেরে নাস্তা তৈরি করে সকলকে দিয়ে নিজেও খেয়ে চলে এলাম এই যে ওপর ঘরের কাজগুলো গুছিয়ে নেব বলে। আসলে কি বলুন তো, মধ্যবিত্ত আমরা, তাই আমাদের সব কিছুটাই একটুখানি বুঝে শুনে চলতে হয়। আর এই যে পুজো আসছে, পুজোর মধ্যিখানে যে কত খরচা, কত কেনাকাটা, সে একমাত্র মধ্যবিত্তরা জানে যে কিভাবে একে ম্যানেজ করে চলতে হয়।
আসলে মা দুর্গা আসছে, এটা খুবই আনন্দের, কিন্তু অনেক বাড়িতে হাসি কান্না, অনেক বাড়িতে অভাব অভিযোগ সবটাই থাকে। তবে কি বলুন তো, মায়ের আসার আগমনী আনন্দে এই সব দুঃখ কষ্টগুলো কিছুই মনে হয় না। হ্যাঁ, অনেকের অনেক অঢেল আছে, তাদের কথা বাদই দিলাম। এই যে আমাদের মতো মধ্যবিত্ত মানুষদের কিন্তু সবার জন্য কেনাকাটা করতে, নিজেদের জন্য কেনাকাটা করতে বা পুজোটা আনন্দ করে কাটাতে একটুখানি হিমশিম তো খেয়ে যেতেই হয়। তো যাই হোক, সে তো রয়েছে পরের কথা, এখন একটু বাকি আছে, তবে অনেকের কেনাকাটা শুরু হয়ে গেছে, আমার যদিও এখনও হয়নি। তবে এবছর বিশেষ কিছু কেনাকাটা করব না। তবে মা যে আসছেন তার কিন্তু আগমনী বার্তা দিয়ে দিয়েছেন। কয়েকদিন ধরে দেখছি যে হালকা কুয়াশার মতো পড়ছে, মানে এই যে শরৎকাল আসছে, মা দুর্গার আগমন আসছে, চারিদিকে তো কাশফুল ফুটছেই, তার সাথে কিন্তু হালকা শিশিরও পড়তে আরম্ভ করে দিয়েছে ঘাসের মধ্যে। আমাদের মাঠের দিকে অনেক কাশফুল আছে, পারলে আপনাদেরকে নিশ্চয়ই দেখাবো। আসলে মাঠের দিকে তো খুব একটা যাওয়া হয় না, আর বুঝতেই তো পারছেন মাঠে এখন ধান জমি, যাওয়াটা খুবই রিস্ক, তাই সেইভাবে মাঠের দিকে যাই না। তবে হাঁটতে যাই যে রাস্তা দিয়ে, তার আশেপাশে খুব একটা নেই। তবে আমরা গৃহিণীরা চাইলেই কিন্তু এই যে পুজোর কেনাকাটা, কিছু টাকা সংসার খরচা থেকেও বাঁচিয়ে রাখতে পারি, তাহলে এই পুজোর সময় ভীষণ সুবিধা হয় কেনাকাটার দিক থেকে। কেন আমরা সব সময় চেষ্টা করি কিছু টাকা জমিয়ে রাখতে, নিজেদের কাছে শখের জিনিসপত্র কিনতে। আর এই সময় আমরা শখের জিনিসপত্র অনেক কিছু কিনে থাকি এই পুজোর মধ্যেই, আর সেই জিনিসপত্র কেনার আনন্দ কিন্তু আলাদা। যদি একটুখানি টাকা জমিয়ে তার থেকে কিছু কেনা হয়, আমার মনে হয় না যে তার থেকে আনন্দ, তার থেকে খুশির আর কিছু হতে পারে। আসলে অল্প হোক বেশি হোক, সেটা যদি আপনি নিজে একটুখানি সাশ্রয় করে করেন, তাহলে আমার মনে হয় সেই কেনাটা বা সেই জিনিসটার প্রতি আগ্রহ আর ভালোবাসা ততটাই বেড়ে যায়। মনে হয় যে আরও কিছু জমাবো আর আরও নূতন নূতন অনেক কিছু জিনিস কিনবো। তো এই যে আপনাদের সঙ্গে বকবক করতে করতে ঘর পরিষ্কার করা সমস্ত কাজ আমার হয়ে গেছে। আর গাছের পাতাগুলো দেখছেন হলদে হয়ে যাচ্ছে, আসলে প্রচণ্ড পরিমাণে রোদ্দুর, তাই হয়তো এইভাবে হচ্ছে। তো যাই হোক, গাছটায় কিন্তু প্রচুর ফুল ফুটেছে, আর এগুলো এখনও কুঁড়ি আসছে না, জানি না কতটা দেরি হবে। আর এই যে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে আমার ঘর দুয়ার। আসলে পরিষ্কার পরিচ্ছন্ন যতক্ষণ না হয় মনের মধ্যে একটা টেনশন থাকে যে কতক্ষণে সমস্ত কাজগুলো করে নেব। তারপরে তো রান্না বান্না অনেক কিছু আছে সারা দিনে, সবটাই হয়তো তুলে ধরা সম্ভব হয়ে ওঠে না।
জানি না আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগে কি না, তবে যাই হোক প্রতিদিনের মতো একটা জিনিস বলে নিচ্ছি, যদি কোনো অংশে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর একটা মিষ্টি কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধুদের বলছি আপনারা কমিউনিটিতে একটা লেটার দিয়ে যাবেন, তাহলে খুব খুশি হব। এই যে বেরিয়ে পড়লাম, ওই যে বলেছিলাম মধ্যবিত্তের অনেক কিছু বুদ্ধি করে বুঝে শুনে চলতে হয়। হঠাৎ কখন কী যে প্রয়োজন এসে যায়, যদি হাতের কাছে আপনার জমানো কিছু টাকা থাকে তাহলে হয়তো এই সব কাজকর্মগুলো হঠাৎ চলে এলে খুব ভালো হয়। তো তাই চেষ্টা করি যে যতটা সম্ভব নিজের কাছে কিছুটা টাকা জমিয়ে রাখতে। তো চলুন আজকে কোথায় যাচ্ছি সেটাও বলি। আসলে একটা অনুষ্ঠান বাড়ি পড়েছে হঠাৎ করেই, তো সেখানে যাব, তার জন্য আজ সকাল থেকেই একটুখানি তোড়জোড় চলছিল। সমস্ত কিছু বাসি কাজকর্ম সেরে আপনাদেরকে তো দেখালাম, কিন্তু দেখানো হয়নি যে একটুখানি বেরিয়েছিলাম। এই যে একটা ড্রেস কিনেছি, এটা হলো একটা বাচ্চা মেয়ের ড্রেস। এই মেয়েটা আমার ছেলেকে মানে দাদা ভাই পাঠিয়েছে, মানে প্রত্যেক বছর ভাইফোঁটা বলুন, তারপরে রাখি পূর্ণিমা বলুন, সে দেয়। তার ভাই নেই বলে সে আমার ছেলেকে ভাই বলেছে। তো তাদের একটা অনুষ্ঠানে যাচ্ছি, তো এই ড্রেসটা ওর জন্য নিয়েছি। কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। খুব সুন্দর লেগেছে, যদিও আমার ছেলে পছন্দ করেছে তার বোনের জন্য, বলল যে বোনের ড্রেসটা আমি পছন্দ করি। তো এইরকম পিঙ্ক কালারের একটা কি বলবো দু মানে সালোয়ারও বলতে পারেন, আর খুব সুন্দর দেখতে, আর ফ্রকের মতো অনেকটা, আর ভীষণ সুন্দর কাজ করা আছে। যেহেতু পুজো আসছে সেই কারণেই একটুখানি গর্জেস দেওয়ার চেষ্টা করলাম। আর ওর মাকে দিয়েছি একটা শাড়ি, এমনি সাধারণ একটা তাঁতের শাড়ি। বুঝতেই তো পারছেন সব দিকটা বুঝে শুনেই চলতে হয়, কেননা সামনে আসছে পুজো, এখনও অনেক কিছু বাকি আছে, এই তো সবে একটা শুরু হলো। তো এইভাবেই কিন্তু বুঝে শুনে একটু বুদ্ধি করে চলতে হয়। বিশেষ করে বাড়ির গৃহিণীরা যদি একটু বুদ্ধি করে চলতে পারে তাহলে সংসারটা অনেকটাই সচ্ছলভাবে চলে। আসলে ছেলেরা কি বলুন তো, হয়তো ইনকাম করতে পারে, কিন্তু ওইভাবে বুঝিয়ে বা গুছিয়ে সংসারটা করতে একমাত্র শুধুই গৃহিণীরা পারে। এটা আমার মতামত, জানি না আর কাদের সঙ্গে আমার মতামত মিলবে।
তো কেমন হয়েছে শাড়িটা অবশ্যই জানাবেন। তবে সেই অনুষ্ঠান বাড়িতে গিয়ে আমি কোনো video করতে পারিনি, আর সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কেননা ওখানে আমার মানে ভালো লাগছিল না আর কি video টা করতে। যাই হোক, দুপুরে রান্নাবান্নাটা মা আজকে সামলে নিয়েছিল। এটা হলো সন্ধ্যাবেলা, আকাশের চাঁদটা ভীষণ সুন্দর লাগছিল, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার কালকে। ততক্ষণ ভালো থাকবেন।